আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রেক্সোনা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করব ঝাল পিঠা। ঝাল পিঠা তৈরি করা খুবই সহজ। দেখুন কিভাবে তৈরি করি। প্রথমেই কড়াই গরম করে 1 কাপ জল নিয়ে নেব। তারপর দেব হাফ চামচ মতো লবণ, আর দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচি করে কেটে। আমি এখানে 1 কাপ কোয়ান্টিটিতে দেখাচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। এবার জলটা গরম হয়ে আসলে দেব লঙ্কা কুচি করে। এখানে আমি 3টে লঙ্কা কুচি করে নিয়েছি। তারপরে দেব হাফ চামচ জিরা আর ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে 2 মিনিট ফুটিয়ে নেব। এতে হলুদের কাঁচা গন্ধ চলে যাবে আর পেঁয়াজটাও সিদ্ধ হয়ে যাবে। তারপর সিমটাকে একটু লোতে করে 1 কাপ মতো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুটা শুকনো থাকবে, কিছুটা ভিজে যাবে, তাহলে ডোটা পারফেক্ট হবে। সবগুলোই ভিজে গেলে ডোটা নরম হয়ে যেতে পারে। এবার দেব ধনিয়া পাতা কুচি। এটা অবশ্যই দেবেন, এটা দিলে খেতে ভালো লাগে, আবার পিঠাটা দেখতেও ভালো লাগে। সবার শেষেই অ্যাড করবেন, তাহলে ধনিয়া পাতাটা সবুজ হয়েই থাকবে। এবার গরম থাকা অবস্থাতেই এটাকে মেখে নিতে হবে। হালকা গরম হয়ে আসলে ভালো করে এটাকে চটকে মেখে একটা ডো তৈরি করে নেব। দেখুন ঠিক এরকম হবে। এবার এই ডো থেকে আমি 3টে লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে চাকলির ওপরে প্রেস করে গোল করে নেব। তারপর রুটির মতো করে বেলে নেব। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে করছি ঠিক এইভাবে করেই বেলে নিতে হবে। খুব একটা পাতলাও করব না, খুব একটা মোটাও করব না। ঠিক যেভাবে রুটি বেলি ঠিক সেইভাবেই তৈরি করে নেব। এবার চারিদিকটা এইভাবে একটা চাকুর সাহায্যে কেটে নেব।
আপনারা কোনো বাটি বা ঢাকনার সাহায্যে গোল গোল করেও কেটে নিতে পারেন। আমি এরকম শেপ দিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার একে একে এগুলো দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে তেল বেশি করে দিয়েও অনেকগুলো একসঙ্গে দিয়ে ভেজে নিতে পারেন। আমি এখানে একে একে ভেজে নিচ্ছি। দেখুন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন ফুলকো হয়ে গেছে। এই পিঠা তৈরি করতে যতটাই সহজ, খেতেও ততটাই ভালো লাগে। অনেকেই ঝাল ঝাল পিঠা খেতে পছন্দ করেন, তাদের জন্য এই পিঠাটা একদম পারফেক্ট। এইভাবেই ভেজে নিতে হবে উল্টে পাল্টে। এই পিঠাটা খেতে খুবই মুচমুচে হয়। আমি আরও কিছুটা ভেজে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বেল বটনটাকে প্রেস করবেন। তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পিঠার চারি সাইডে যে অংশটা আমি কেটে ফেলেছিলাম সেগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি।
এগুলোও খেতে খুবই ভালো হয়, খুবই মুচমুচে হয়।
আমার সমস্ত পিঠা তৈরি করা হয়ে গেছে। আমি এখান থেকে নিয়ে একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, সত্যি খেতে খুবই ভালো হয়। আর ঠিক এইভাবেই আমার রেসিপি ফলো করে তৈরি করবেন। Thank you.